রোহিতকে কেন ভয় পান জয়শ্রী? ফ্যানগার্লের সঙ্গে ভিডিও ভাইরাল। ভারতীয় টিমে ক্রিকেট খেলা মানে ভক্তরা মন্ত্রমুগ্ধের মতো ছুটে আসবেন, তার অটোগ্রাফ চাইবেন, ছবি তুলতে চাইবেন। এতে প্লেয়ারের ফোকাস নষ্ট হয়, মাঠে তার প্রভাব পড়ে। নিজের দীর্ঘ কেরিয়ার দিয়ে সেটা বুঝিয়ে বুঝিয়েছেন রোহিত, তাই দাদার মতো আগলে রাখার চেষ্টা করেন। জয়শ্রী যে কারণে এই ফ্যানগার্লের সঙ্গে ওই কথাটি বলেই সরে গিয়েছেন, যাতে রোহিতের চোখে না পড়ে যায়। এই মুহূর্তে ভারতীয় ক্রিকেটের সবচেয়ে আলোচিত ক্রিকেটের নাম yashasvi jaiswal. পরপর দুটো ডবল সেঞ্চুরি করে চমকে দিয়েছেন। এই সিরিজে এখনও পর্যন্ত ছশো আঠারো রান করেছেন, তাতে রয়েছে আরও তিনটি ইনিংস। ইংল্যান্ডের বিরুদ্ধে করা রানের খাতায় কোচ রাহুল দ্রাবিড়কে টপকে গিয়েছেন। সামনে শুধু বিরাট কোহলি, সে রেকর্ডও ভেঙে দেবেন তা নিঃসন্দেহেই। কিন্তু বাইশ বছরের এই ক্রিকেটার যতই বড় বড় ইনিংস খেলুক, এখনও বড় হয়ে উঠতে পারেনি। ভারতীয় টিমের ক্যাপ্টেনকে বেশ ভয় পান, তাই প্রকাশ্যে এনেছে একটি ভিডিও। বিস্তারিত জেনে নিন। একটি ভিডিওতে দেখা যাচ্ছে রাঁচি টেস্টের ফাঁকে এক ফ্যান গার্লের সঙ্গে কথা বলেছেন। এই ফ্যান গার্ল বলছেন যে আপনার পাশেই দাঁড়িয়ে রয়েছেন যিনি, তাকে একটু ডেকে দিন। যা শুনে মিষ্টি হেসেছেন জয়শ্রী। রোহিত দাঁড়িয়েছিলেন একটু দূরে, তাকে না ডেকে পর মুহূর্তে জয়শ্রী বলেছেন, আমিও ওকে খুব ভয় পাই। কাকে ভয় পান জয়শ্রী? Rohit Sharma কে। ভারতীয় টিমে ক্যাপ্টেন রোহিত একটা বিশেষ জায়গায় রয়েছেন। এক ঝাঁক তরুণকে নিয়ে খেলেছেন ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজ। পুরো সিরিজে নানা সময় নানা ভিডিও ভাইরাল হয়েছে। তাতে রোহিতকে দেখা গিয়েছে তরুণ ক্রিকেটারের বকাঝকা করতে, শাসন করতে, ম্যাচের প্রতি মনোযোগ হতে। আসলে রোহিত জানেন এই বাচ্চারাই ভারতীয় ক্রিকেটের ভবিষ্যৎ। তারা যাতে গ্ল্যামারের আলোয় চোখ ধাঁধিয়ে না যায়, Shubman gill, জয়শ্রী, রজত পাতিদার, সরফরাজ খানদের রোহিত এই কারণে আগলে রাখেন তাদের। ভারতীয় টিমে ক্রিকেট খেলা মানে ভক্তের মনোমুগ্ধের মতো ছুটে আসবেন, তার অটোগ্রাফ চাইবেন, ছবি তুলতে চাইবেন। এতে প্লেয়ারদের ফোকাস নষ্ট হয়, মাঠে তার প্রভাব পড়ে। নিজের দীর্ঘ কেরিয়ার দিয়ে সেটা বোঝেন রোহিত, তাই দাদার মতো আগলে রাখেন জয়শ্রী। জয়শ্রী যে কারণে এই ফ্যানগার্লের সঙ্গে কয়েকটি কথা বলে সরে গিয়েছেন, যাতে রোহিত সেটা না দেখে তিনি দেখলে তিনি বিরক্ত বোধ করবেন।